বঙ্গোপসাগর যেন আরও একবার আগ্নেয়গিরির মতো ধীরে ধীরে ফুটতে শুরু করেছে। চীন, আমেরিকা, ভারত আর এই ভৌগোলিক উত্তাপে পুড়তে বসেছে বাংলাদেশ, মায়ানমার, এমনকি পুরো মুসলিম দুনিয়া। প্রশ্ন হলো, এই সমুদ্র কি কেবল বাণিজ্যের জন্য, নাকি এটি হতে যাচ্ছে এক ভয়ঙ্কর সংঘাতের প্রাক মঞ্চ? বঙ্গোপসাগরের শুধুই একটা জলরাশি না, এটি দক্ষিণ এশিয়ার হার্টবিট, যেখানে একশোটিরও বেশি শিপিং রুট, পঞ্চাশ কোটির বেশি মানুষের অর্থনৈতিক নির্ভরতা এবং ভূগর্ভে গ্যাস তেল মজুত রয়েছে বিপুল পরিমাণে। এই অঞ্চল ঘিরে চীনের স্ট্রাং অফ পার্লস স্ট্র্যাটেজি শুরু হয়েছে, যার মাধ্যমে তারা একের পর এক বন্দর দখল করেছে শ্রীলঙ্কা, পাকিস্তান, মায়ানমার। অন্যদিকে আমেরিকা এখানেই কোয়াড আর আকুস সামরিক জোটের মাধ্যমে নিজেদের উপস্থিতি জোরদার করেছে। মুসলিম দেশগুলোর জন্য এখানে চ্যালেঞ্জ দুটি। প্রথমত, চীন একদিকে মুসলিম উইঘুরদের উপরে নিপীড়ন চালাচ্ছে, অন্যদিকে বাংলাদেশ ও মায়ানমারের মতো মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলোকে অর্থনৈতিক ঋণ ও বন্দর প্রকল্প দিয়ে বেঁধে ফেলছে। দ্বিতীয়ত, এই অঞ্চলের কোনো সামরিক সংঘাত শুরু হলে বাংলাদেশ, ইন্দোনেশিয়ার মতো মুসলিম দেশগুলো আগুনের মধ্যে পড়ে যাবে। চীনের গোয়েন্দা জাহাজ ইয়াং ওয়াং ইতিমধ্যেই বঙ্গোপসাগরে টহল শুরু করেছে, যা ভবিষ্যতের জন্য অশনি সংকেত। বঙ্গোপসাগরে এখন এক নতুন শীতল যুদ্ধ শুরু হয়েছে, চীন বনাম আমেরিকা। একদিকে চীন চাই পুরো সমুদ্র তার মরিন টাইপ সিল্ক রোড এর অংশ হোক, আর অন্যদিকে আমেরিকা এই অঞ্চলকে ইন্দো প্যাসিফিক নিরাপত্তার অংশ হিসাবে ঘোষণা দিয়েছে। বাংলাদেশ, মায়ানমার, থাইল্যান্ড এখন নিজেদের অবস্থান নিয়ে চাপে রয়েছে। বিশেষ করে বাংলাদেশের, যাকে দুই দানবের মাঝখানে চেপে ধরার চক্রান্ত চলছে এবং এই চাপ মুসলিম দুনিয়ার ভবিষ্যতের রাজনীতিকে বদলে দিতে পারে। বঙ্গোপসাগর আজ আরও এক শান্ত সাগর নয়, এটি হয়ে উঠেছে এক ধীরগতির যুদ্ধক্ষেত্র। প্রশ্ন হলো, মুসলিম দেশগুলোর কি নিজেদের কৌশল করছে, না তারা ধীরে ধীরে আরো বড় এক সংঘাতের দিকে এগিয়ে যাচ্ছে?